Hi বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. তো আজকে আমরা বেরিয়েছি ধোত্রের উদ্দেশ্যে। এটা ভীষণই একটা জনপ্রিয় একটা হিল স্পট। এখন আমরা দাঁড়িয়ে আছি আমার ফ্ল্যাটের সামনে, এখানে দেখতেই পাচ্ছ পুচকেকে নিয়ে ওর বাবা দাঁড়িয়ে আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি উবেরের জন্য। আমার ছোট ননদ নন্দাই আর পুচকে আমাদের মানিক ওরা আসছে। উবের করে এখন আমরা যাব হাওড়া স্টেশনে এবং সেখান থেকে কি ট্রেন ধরে কিভাবে পৌঁছাচ্ছি ধোত্রে সেটা তোমরা চলো দেখতে দেখতে সব কিছু জানতে পারবে।
যথারীতি 10 মিনিটের মধ্যে উবের চলে আসে আর আমরা উবেরে উঠে পড়ি। কিন্তু উবেরে উঠে এক কাণ্ড, আমি শুনি আমাদের ছোট ননদ আর পুচকে মানিক সারা রাত নাকি বমি টমি করে শরীরে অসুস্থ অবস্থা। তাও কি করা যাবে, যেহেতু আগের থেকে টিকিট ফিকিট সব কাটা হয়ে গেছে, তাই জন্য ঘোরাটা তো আর ক্যান্সেল করা যাবে না। তাই জন্য ওই অসুস্থ অবস্থাতেই ওরা চলে আসলো, মানে ওরা প্লাস আমরা সবাই মিলে চলে আসলাম হাওড়া স্টেশনে। দেখতেই পাচ্ছ ওরা নেমেছে, ওদের মুখ দেখেই আমার কীরকম লাগছে, মানে পুরো শুকিয়ে গেছে, বমি টমি করে আর কতটাই ভালো থাকবে। তারপর আমরা স্টেশনের ভিতরে ঢুকলাম। এখন বদ্দিরা মানে আমার বড় ননদরা কোথায় আছে সেটা খুঁজে বার করতে হবে। সবাই মিলে এক জায়গায় বসবো, দেন আমার কিছু খেতে হবে, কারণ অনেকক্ষণ মানে সকালবেলা সেরকমভাবে কিছু খাওয়া টাওয়া হয়নি, সব প্যাক ট্যাক করতে আর পুচকেকে সামলাতে সামলাতেই টাইম কেটে গেছে। এইদিকে দেখো অর্ষিতা বাবার কোলে কিরম করছে, দেখো দিদির মুখটা দেখো শুকিয়ে গেছে। চলো বদ্দির কাছে যাওয়া যাক। বদ্দির ওখানে গিয়ে আমরা সবাই মিলে কিছুক্ষণ গল্প করলাম। তারপর IRCTC-র একটা ক্যান্টিন ছিল যেখান থেকে খাবার অর্ডার করা যেত। তারপর আমরা কি করলাম, ওখান থেকে একটুখানি ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করে সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেলাম। কিন্তু ছোটো ননদ ঘর থেকে যে আলু সিদ্ধ ভাত করে নিয়ে এসেছিলো সেটাই খাচ্ছিলো। এই দেখো বড় ননদ পুচকে মানিক দুটোকে খাইয়ে দিচ্ছে, ওরা কেমন করে খাচ্ছে। আর আমার এইদিকে আমি আর দাদা, দুই দাদা মানে আমার দুই জামাইবাবু, ওরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাচ্ছিলাম। ট্রেন অ্যানাউন্স করার পর আমরা তারপরে প্ল্যাটফর্মের দিকে হাঁটা লাগালাম। যেহেতু আমরা সবাই মিলে 8 জন ছিলাম, তাই জন্য 6 জনের সিট এক জায়গায় মানে একসাথে কাটা হয়েছিল, সেই জন্য তারা একটা বগিতেই হয়ে যাবে, কিন্তু আমি আর শান্তনু আমাদের আলাদা বগিতে উঠতে হয়েছে। আমরা যে ট্রেনটায় উঠেছিলাম সেটা হলো NJP Howrah শতাব্দী এক্সপ্রেস। দেখতেই পাচ্ছ ভিতরে ভালোই ভিড়, কিন্তু প্রত্যেকটা সিটই বেশ কমফোর্টেবল ছিল। আর এদিকে দেখো আদিত্য সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে এখানে। কিছুক্ষণ পর আমার দুই নন্দাই মানে এখানে বিপ্লবদা আর শুভদা চলে এসেছে আমাদের সাথে গল্প করার জন্য। ওখানে সবাই আছে কিন্তু ভাইয়ের সাথে ওরা গল্প করবেই করবে। আর এখানে বলছে যে তোমাদের সিটটা এরকম আলাদা দিয়েছে, বেশ ভালো হয়েছে, আর আমরা উল্টো দিকে সিট পেয়েছি, সেই জন্য যেতে একটু কষ্ট হবে। তো আমরা বললাম কি করা যাবে বলো, একসাথে তো কেটেই ছিলাম, কিন্তু ছজনের বেশি তো কাটা যাচ্ছিল না, চিন্তা করো না, কিছুক্ষণের রাস্তা তাড়াতাড়ি পৌঁছে যাব।
এটা কে? আদিত্য সান্যাল, হ্যাঁ আদিত্য সান্যাল, কি করো? কি দেখেছো বাইরেটা কি সুন্দর লাগছে, দেখেছো তুমি? কত সুন্দর লাগছে বাইরেটা।
কিছুক্ষণ পর আমরা ট্রেনের ওই যারা বিক্রি করছিলো চিপস টিপস তাদের থেকে বিকাজির একটা চিপস, ঝালমুড়ি আর এই স্নিকার্সটা নিয়েছিলাম। ওকে একটুখানি খাইয়েছি, তারপরে ওকে জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম। যেহেতু ওর 1 বছর কমপ্লিট হয়ে গেছে, ও একটু হলেও সব কিছু দেখে বুঝতে পারছে। আগের বারে যখন দার্জিলিং গেছিলো তখন তো অতটা বুঝতে পারেনি, কিন্তু এবার একটু আধটু হলেও বুঝতে পারছে। এর কিছুক্ষণ পরেই আমাদেরকে স্ন্যাক্স সার্ভ করা হলো। দেখো কি কি দিয়েছে। প্রথমেই একটা ডায়েট মিক্সচার, মানে I think এটা চিড়ে ভাজা রয়েছে এর ভিতর, আর চা তৈরি করার জন্য একটা সুগার, তারপরে চায়ের পাতা এইসব দিয়ে একটা প্যাকেট করেছে। একটা ওই বাদামের চাকি হয় না, মানে পিনাট চাকি, সেটা দিয়েছে। তারপরে এইটা একটা স্যান্ডউইচ, আর একটা প্যাকেটের মধ্যে I think এটা কচুরি, তেলে ভাজা সামথিং কিছু একটা হবে। চলো এগুলো খেয়ে নেওয়া যাক। কচুরি হোক কিংবা স্যান্ডউইচ, আমার সব খাবারগুলোই ওকে ওকেই লেগেছে। আর তারপরে আমরা চলে আসলাম আরেকটা বগিতে, যেখানে আমাদের বাকি ফ্যামিলি মেম্বাররা সবাই আছে।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও। এই যে বাবা, এ তো ঘুম পেয়ে গেছে। ও দাদা, জাদু হয়ে গেছে একদম, জাদু। চলো টাটা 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 টাটা।
আমি আমার বগিতে ফিরে আসবো এই দেখি পিছন দিকে আদিত্য যতগুলো দিদি আছে সবাই লাইন ধরে আমার পিছন পিছন চলে এসছে আবার আদিত্যকে দেখার জন্য। দেখো কি না করছে ওকে নিয়ে।
খাও তোমরা সবাই, সবাই খাও অল্প অল্প করে।
রাতে ট্রেনে আমরা ননভেজ প্লেটই অর্ডার করেছিলাম। ডিনারে ওরা দিয়েছিল ভাত, ডাল, আলু ভাজা আর তার সাথে মাংসের একটা ঝোল, আর দেখতে পাচ্ছ টক দই। লাস্টে ওরা আইসক্রিমও দিয়েছিল, রুটিও ছিল। তো আমি রুটিটা প্রেফার করিনি, আমি অল্প করে একটু ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছি। তারপর আমরা 11:30 12টার দিকে স্টেশনে নামি। 1 ঘন্টা বসে থাকার পর ওখান থেকে একটা গাড়ি ধরে আমরা মোটামুটি অ্যারাউন্ড 5:30 6টার দিকেই ধোত্রেতে পৌঁছাই। এত ঠান্ডা, এত ঠান্ডা যে আমি তোমাদেরকে কি বলবো। গাড়ির প্রত্যেকটা জানলা বন্ধ ছিল বলে বুঝতে পারিনি, যেই নেমেছি হাত পা রীতিমতো কাঁপছে, কিন্তু সত্যি ভিউটা অসাধারণ।
দিদি গো, ও দিদি একটু তাকাও।
আমরা ডিসেম্বরের দিকে গেছি বলে এতটা বেশি ঠান্ডা মনে হচ্ছিলো, কিন্তু সত্যি গরমকালের দিকে আসলে এই জায়গাটা অপরূপ সুন্দর।
তুমি নেই, জমে গেছে আমাদের দিদি।
হোমস্টেতে পৌঁছে প্রথমে চা খেয়েছি, দেন তারপরে আমরা ব্রেকফাস্টে কী নেবো সেটা ওরা জিজ্ঞেস করলো। তো আমরা বললাম যে রুটি তরকারি, আর যদি ম্যাগি করে দেন তাহলে ম্যাগি খাবো। তাই ওরা প্রথমে রুটি তরকারি করেছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমাদেরকে যেটা স্পেশালি দেখাবো, ওদের রুটিগুলো বেশ ছোট ছোট গোল গোল আর দেখতে খানিকটা নানের মতো লাগছিল। আর ম্যাগিও চলে এসছে, গরম গরম ম্যাগি আর রুটি খেতে যে কি ভালো লাগছিল কি বলবো। খাওয়া দাওয়া করার পর আধ থেকে এক ঘন্টা একটু রেস্ট নিয়ে এবার আমরা বেরিয়েছি বাইরের ভিউটা এনজয় করার জন্য। কিন্তু বিশ্বাস করো, দেখে যতটা জায়গাটা কম ঠান্ডা লাগছে, আমরা গিয়ে বুঝতে পারছিলাম যে কতটা ঠান্ডা। ওখানকার লোকদের রীতিমতো বাচ্চাগুলোর গালগুলো ফেটে লাল হয়ে গেছে। আর আমাদের মতো মানুষ, মানে যারা এখানে থাকে না হিল স্পটে, তাদের কীরকম ঠান্ডা লাগবে। তো দেখো কি সুন্দরভাবে সাজানো চারিদিকে গ্রামটা। ধোত্রে একটা অফবিট প্লেস, কারণ কি এই জায়গাটা এখনও অতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, তাই জন্য এখানকার প্রত্যেকটা হোমস্টেরও ফেসিলিটি একটু কম, মানিয়ে নিতে হবে। কিন্তু সত্যি বিশ্বাস করো ভিউটা অসাধারণ। দেখো চারিদিক থেকে কি ভালো লাগছে। আমি তোমাদেরকে একটুখানি উঁচু জায়গাটা ছিল বলে আমি একটু উঠে তোমাদেরকে বাইরের সিনারিটা দেখাচ্ছি, মানে দূর থেকে সিনারিটা পুরো দেখা যাবে। তার আগে দেখো এইগুলো কি করছে, এই পুচকে পুচকেগুলোই সারাদিন, মানে এদের এনার্জি লেভেল আলাদা জায়গায়। আমরা বড়রা রীতিমতো কেঁপে যাচ্ছি, কিন্তু এদের এনার্জি আলাদা জায়গাতে। দেখো চারিদিকটা কি ভালো লাগছে, পুরো চারিদিকটা মেঘে ঢাকা, মনে হচ্ছে আমরা মেঘের মাঝখানে চলে এসেছি। আর ঠান্ডাটাও তেমন দেখো, মানে হাওয়া সেরকম লেভেলের বইছে, হাওয়াটা মনে হচ্ছে গায়ের মধ্যে কাটা দিচ্ছে। তো এখানটা দেখালাম তোমাদেরকে, চলো নিচে যাওয়া যাক। এখানে কাছাকাছি একটা পাইন ফরেস্ট টাইপের আছে, আমরা ঠিক করেছি ওখানেই যাব। সবাই মিলে এখন রেডি হয়ে ওই দিকেই হাঁটা লাগালাম। আর যেতে যেতে একটা বাড়ির সামনে খুব সুন্দর একটা পাইন গাছকে খুব সুন্দর করে ক্রিসমাস ট্রি করে সাজিয়েছে, যেহেতু ক্রিসমাস প্লাস নিউ ইয়ার চলছে তাই জন্য খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাই দেখলাম। তো এখন চলো যাওয়া যাক।
আদি ঘুমাচ্ছে, ওর কোনো খবর নেই। ও কি ঠান্ডা, দি দিগো ঠান্ডা, এ পুচকে
আমি জমে গেছি, আগুন দিয়ে গলে যাই।
বড় মানিক, বড় মানিক আমরা গলে যাচ্ছি, বড় মানিক আমরা গলে যাচ্ছি, না আমরা জমে যাচ্ছি, আমরা জমে যাচ্ছি, কথা উলট পালট হয়ে যাচ্ছে।
গলে যাচ্ছ ঠান্ডার মধ্যে গলে যাচ্ছ।
ওই तुम लोग क्या कर रहे हो?
তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই ধোত্রে মেডিসিনাল প্ল্যান্ট কনজারভেশন এরিয়াতে। চারিদিকটা ভীষণ সুন্দর, প্রচুর পাইন গাছ, আর রাস্তাটা না একটু চড়াই।
আমরা এখন পাইন ফরেস্টে যাচ্ছি, পাইন গাছ দেখবো, তাই তো? Pine conservative forest I think.
কি দেখা যাচ্ছে?
কিছু দূর হাঁটতে হাঁটতে এক জায়গায় দেখলাম বাঁশ কেটে মানে রেখে দিয়েছে। তো আমাকে শুভদা বলছে দেখো এখানকার বাঁশগুলো কিন্তু আমাদের ওখানকার কঞ্চির মতো সরু সরু, তো সেটাই দেখছিলাম। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সাইডে দেখলাম অনেকগুলো পাইন ফুল পড়ে আছে, বেশ দেখতে সুন্দর। বড় বড় কয়েকটা পেলে বাড়ির জন্য হয়তো নিয়ে যেতাম, তো সেরকম পেলাম না, তাই জন্য অগত্যা চলে আসলাম হোমস্টেতে। এসে আমরা লাঞ্চ করছি, ভাত, ডাল, পাঁপড়, আবার একটা উচ্ছের পকোড়া টাইপের করেছিল, আলু দিয়ে কড়াইশুটির একটা মাখা মাখা তরকারি, আর তার সাথে ছিল ডিমের কারি। আর এসব কিছুর মধ্যে আকর্ষণীয় যে জিনিসটা ছিল সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এইটা কিন্তু নর্মাল ঘি না, এটা নাকি চামড়ি গায়ের ঘি। তো এইটা ছিল, প্লাস একটা এই দেখো চাটনি টাইপের করেছে, স্যালাড, এসব ছিল। লাঞ্চটা বেশ ভালোভাবে করে ফটো টটো তুলে এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে কী কী করলাম চলো নেক্সট ব্লগে সব বলবো। তাহলে আজ এখানেই আসি, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে শিলিগুড়িতে গিয়ে কী কী করলাম সেটা দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।